দেখুন আপনারা, আমরা কই যাচ্ছি, আমরা কারে করে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন কারে করে আগামাসি লেন। আগামাসি লেনে গিয়ে শুধু দুপুর দুপুর করে শুয়ে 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 খেলা করবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো নেই, সুস্থ নেই, আমি একটু অসুস্থ। আমি এক মাস যাবৎ ভিডিও দিতে পারছি না। কেন দিতে পারছি না, কেন দিচ্ছি না, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিব। এক মাস পর আজকে চিন্তা করলাম ছোট্ট একটা minivlog দিয়ে আপনাদেরকে জানিয়ে দিই আমি কেন ভিডিও দিতে পারছিলাম না। মা আজকে এক মাস যাবৎ অসুস্থ হওয়ার কারণে ওনাকে হসপিটালাইজড করতে হয়েছিল। ওনাকে হসপিটালে ভর্তি করেছিলাম প্রায় গত মঙ্গলবারে, প্রায় উনি ৮ দিন ছিল। ৮ দিন পর আজকে মঙ্গলবার, আজকে আবার ওনাকে নিয়ে বাড়িতে যাচ্ছি। আর আমি ভিডিওটা কবে পোস্ট করব জানি না, আমি এডিট করে রেখে দিব। আমি সময় পাইলেই আমি ভিডিওটা আপলোড করে দিব। এখানে আজান ওর দাদুকে দেখাচ্ছে, আর আজান তো ভীষণ খুশি বাড়িতে যাবে, আমরাও খুব খুশি বাড়িতে যাব প্রায় ৮ দিন পর। আর আমার এখানে খুবই অস্বস্তি লাগছে, কারণ আমি গাড়িতে উঠতে পারি না, আর গাড়িতে উঠলে আমার বমি হয়। আর আমি খুব কষ্ট করে কন্ট্রোল করে রেখেছিলাম বমিটা, আমার প্রায় হবে হবে বমি, আর আমি খুব কষ্ট করে কন্ট্রোল করে রেখেছিলাম। আর রাস্তায় এত পরিমাণ জ্যাম, এত পরিমাণ জ্যাম, গাড়ি ঘোড়া আগাচ্ছিলই না, আর এত পরিমাণ ঝাঁকুনি দিচ্ছিল গাড়িটা। এই কিছুক্ষণ যেয়ে একটা ধাক্কা দেয়, আবার কিছুক্ষণ যেয়ে আর একটা ধাক্কা দেয়। আমার অবস্থা তো একদম টাইট হয়ে গিয়েছিল। আমি আমার শাশুড়ি মায়ের অসুস্থের কারণে আমি ভিডিও এতদিন আপলোড করতে পারছিলাম না, তাই আপনাদের সবাইকে আমি জানিয়ে দিলাম আমি কেন ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।